আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরিকোনা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই ইমরান হাসান হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন ঝানু ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে প্রায় ৩,০০০ হাঁস রয়েছে, যেখানে খাকি ক্যাম্বেল এবং জিন্নি হাঁস রয়েছে এবং এই হাঁসগুলোর বয়স হচ্ছে ২ মাস। জানু ভাই এই হাঁসগুলো বিক্রি করে দিবেন। তো আপনারা যারা হাঁস সংগ্রহ করতে চান ২ মাস বয়সী, আপনারা কিন্তু বাইরের কাছ থেকে এসে যাচাই বাছাই করে এই হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। পাশাপাশি উনি কিন্তু বিভিন্ন বয়সের হাঁস বিক্রি করে থাকেন, রানিং ডিম পাড়া হাঁস, এবং এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মাংসের যে হাঁস সেই হাঁসেরও চাহিদা থাকে। সো আপনারা যারা মাংস ব্যবসায়ী রয়েছেন, মাংসের জন্য হাঁস সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু ওনার কাছ থেকে মাংসের জন্য হাঁস সংগ্রহ করতে পারবেন। কারণ এটা মূলত যেহেতু একটা হাওর এলাকা, এখানে কিন্তু প্রচুর হাঁস পালন করা হয়ে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে মাংসের যে হাঁস রয়েছে সেই হাঁস প্লাস ডিম পাড়া যে হাঁস এবং বিভিন্ন বয়সের যে হাঁসগুলো রয়েছে সেগুলো কেমন দামে জানবে বিক্রি করতেছেন সেই হাঁসগুলোর দরদাম আমরা আপনাদেরকে জানাবো এবং আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জানু ভাই, অনেক হাঁস দেখতে পাচ্ছি, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে হাঁস আছে আপনার ৩,০০০।
৩,০০০।
৩,০০০।
আচ্ছা, এগুলো কি জাতের হাঁস ভাই?
এগুলো আপনার জিন্ডিং এবং খাকি ক্যাম্বেল দুটাই মিলাই আছে এখানে, দুটা জাতের হাঁস।
দুইটা জাতের হাঁস। আচ্ছা আচ্ছা, যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার ২ মাস।
বয়স হচ্ছে ২ মাস।
২ মাস।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে তো ফোনে বলেন যে হাঁসগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন।
এগুলো বিক্রি করে দিব। আমাদের এর থেকে আরও প্রজেক্ট আছে, ওইখান থেকেও আপনার এগুলো আপনার ডিমের মুখোমুখি যেগুলো হাঁস আছে এগুলোও আছে, এই বাচ্চা আছে, এগুলো আমরা বিক্রি করে দিব। এই যে দেখতে পাচ্ছেন যে বিলটা আছে, এটা আপনার শুকায় যাচ্ছে এখন।
হুম হুম।
এখন আপনার এগুলা জমিতে ধান লাগাইবো, এই জন্য আমরা বিক্রি করে দিব। আমাদের তো হাঁস অনেকগুলো আছে, সবগুলো তো রাখা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
যারা অনেক নতুন খামারি যারা আছে, অনেকে আপনার বাচ্চা নিতে চায় ২ মাস বয়সের, ১ মাস বয়সের, এই জন্য আমরা এই প্রজেক্ট থেকে আমরা হাঁসগুলা বিক্রি করব।
আচ্ছা, যেহেতু এখন শীতকাল আসছে, আপনাদের বিল শুকিয়ে গেছে, এই জন্য আপনারা হাঁস এখন কমে ফেলতেছেন।
হ্যাঁ, হাঁস কমিয়ে ফেলছি।
আচ্ছা, আপনি তো বলেন যে আপনার কাছে বিভিন্ন বয়সের হাঁস রয়েছে, যেমন ডিম পাড়া হাঁস রয়েছে, এখানে রয়েছে ২ মাস বয়সী হাঁস ৩,০০০।
২ মাস বয়সের হাঁস।
সর্বমোট কতগুলো হাঁস রয়েছে বড় হাঁস?
বড় হাঁস আছে আপনার প্রায় ১৪-১৫ হাজার বড় হাঁস আছে। এরপরে আপনার এই বাচ্চা আছে, এগুলো আপনার ১২-১৩ হাজার।
তাহলে তো অনেক হাঁস।
অনেক হাঁস।
আচ্ছা, আপনি যে বলেন যে ডিম পাড়া হাঁস, ডিম পাড়া হাঁসগুলো তো নিবে খামারিরা। এখন তো শীতকাল চলে আসে, শীতকালে কিন্তু আপনার হাঁসের মাংসের চাহিদাটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে মাংসের জন্য যারা হাঁস সংগ্রহ করতে চায় সেটাও কি সংগ্রহ করতে পারবে?
জি সম্ভব। আমাদের কাছ থেকে সব ধরনের হাঁস আছে, মাংসের হাঁস আছে, এবং যারা নতুন উদ্যোক্তা খামারি আছে তাদেরকেও আমরা হাঁস দিতেছি। সব বয়সের হাঁস আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে যে ২ মাস বয়সী হাঁসগুলো দেখতে পাচ্ছি, ২ মাস বয়স পর্যন্ত আপনি এগুলো কয়টা ভ্যাকসিন করেছেন এবং কি কি পরিচর্যা করেছেন?
২ মাস বয়সে আমি ৩টা ভ্যাকসিন করেছি। এখন আপনার প্রথম ভ্যাকসিনটা করছি আপনার ২১ দিনের মাথায় করছি আপনার ডাক প্লেগ, আবার ১৫ দিন পরে করছি বুস্টার ডোজ ডাক প্লেগেই।
হুম হুম।
এরপরে আবার ২ মাসের মাথায় যে ভ্যাকসিনটা করছি আমরা, এটা হচ্ছে আপনার ডাক কলেরা।
আচ্ছা, ভ্যাকসিন কি কমপ্লিট এখন নেওয়ার পরে না আরও ভ্যাকসিন করতে হবে?
আরেকটা ভ্যাকসিন করতে হবে, ডাক কলেরা যে বুস্টার ডোজ রয়েছে ওইটা আপনার করতে হবে।
ওটা কতদিন বয়সে করতে হবে?
ওইটা আপনার আবার এই যে ২ মাস বয়সে আমরা করছি, আর ৫-৭ দিন আগে করা হয়েছে, আবার এরপরে আপনার ১৫ দিনে আর এক সপ্তাহ পরে করে দিলেও হবে।
আচ্ছা, আপনি তো বলেন যে এখানে দুইটা জাতের হাঁস আছে, বাট দেখতে দেখতে দেখতেছি সব একই রকম, কিছু কালো রয়েছে।
এখানে আপনার কিছু কালো রয়েছে, যেগুলো একদম যেগুলো কালো হাঁস ওইগুলো হচ্ছে আপনার জিন্ডিং।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার যে ক্যাম্বেলগুলো হাঁস আছে এগুলো আপনার বিভিন্ন ধরনের কালার আছে, এখানে দুই তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাক্সিমামই হচ্ছে আপনার জিন্ডিংটা বেশি।
জিন্ডিংটা বেশি রয়েছে এখানে, যে হাঁসগুলো দেখতে জিন্ডিংটাই বেশি।
আচ্ছা, ডিমের জন্য ভালো কোনটা?
ডিমের জন্য কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং দুটাই আপনার সেম হাঁসই, এক বয়সে মানে একই জাতের হাঁস, কিন্তু রং দুইটা দুই রকম হয়, কালার দুইটা ভিন্ন হয়।
আচ্ছা, ডিম দেওয়ার ক্ষেত্রে কম বেশি আছে কোনো?
না, কম বেশি নেই, এক সেম একভাবে ডিম দিবে।
আচ্ছা, আপনার দামের যদি পার্থক্য জানতে চাই।
দামের কোনো পার্থক্য নাই, দুটা হাঁস আপনার সেম এক জাতের হাঁস, কিন্তু কালার দুইটা দুই রকম হয়, দাম এক জাতের দামে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হাঁসগুলো আপনারা কেমন দামে বিক্রি করতেছেন জানো ভাই?
এগুলো আপনার 260 টাকা পর্যন্ত বিক্রি করতেছি আমরা, 260, 50, 2 মাস বয়সের হাঁসগুলো 260 টাকা।
যে 2 মাস বয়সে হাঁসগুলো দেখতে পাচ্ছি 260 টাকা করে। আচ্ছা, এগুলো সবাই যারা ডিমের জন্য পালতে চায় তারা নিয়ে পালন করতে পারবে।
হ্যাঁ, পালন করতে পারবে।
আচ্ছা, আর যেগুলো রানিং ডিম পাড়া, হ্যাঁ, এগুলো সেই হাঁসগুলো কত করে বিক্রি করতেছেন?
যেগুলো রানিং ডিম পাড়া হাঁস, যারা এক গ্রেডের যেগুলো হাঁস আছে এগুলো আপনার 650 টাকা এখন। আবার যে 4 মাসের যে হাঁসগুলো আছে সেগুলো আমরা 400, 4.5 মাস বয়সের যে হাঁসগুলো আছে সেগুলো আমরা 450 টাকা।
650 টাকা।
বিভিন্ন ধরনের হাঁস আছে, বিভিন্ন ধরনের রেট আছে।
আচ্ছা, ডিম পাড়ার ক্ষেত্রে তো অনেক আছে যে একটা ডিম পাড়া মাত্র শুরু করতেছে, আর একটা হচ্ছে ডিম পাড়া শেষ পর্যায়ে বা মধ্যবর্তী অবস্থায়, এরকম বিভিন্ন পর্যায়ে থাকে।
জি আছে, বিভিন্ন পর্যায়ে আছে।
আচ্ছা, এই হাঁসগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করবে?
এগুলো আরও মিনিমাম আপনার 2.5 মাস সময় লাগবে।
4.5 মাস থেকে ডিম পাড়াটা শুরু করবে।
না, এখন 2 মাস বয়স না, আরও 2.5 মাস সময় হয়, 4.5 মাস 5 মাস থেকে শুরু করবে।
4.5 মাস, 4.5-5 মাস থেকে ফুললি প্রোডাকশনে চলে আসবে।
হ্যাঁ, প্রোডাকশন চলে আসবে।
তখন এগুলোর দাম কেমন থাকবে?
ওই সময় আপনার 550, 500, 600 এরকম রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা লালন পালন করে করে আপনারা ডিম পাড়া এক মুহূর্তে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনাদের লাভ থাকে?
অবশ্যই লাভ থাকে। আমরা যেহেতু জিরো থেকে বাচ্চাগুলো লালন পালন করি, যদি লাভ নাই হইতো তাহলে আমরা তো আর হাঁস বিক্রি করতাম না।
কারণ ডিমের সময় তো সবচেয়ে লাভের সময়, ডিম পারলে তো লাভ হয়, তাই না?
ডিমের সময় লাভের সময় ঠিক আছে, আমরা শুরু থেকে যে বাচ্চাগুলো লালন পালন করি ওই সময়ও কিন্তু লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো আমরা যে প্রাকৃতিক যে খাবারটা খাওয়াই আমাদের খরচও কিন্তু কমে আসে। আর আমরা ডিমের হাঁস এতগুলো তো রাখতে পারি না, আমাদের তো অনেক হাঁস আছে।
হুম হুম,
এরপর আমরা এইগুলো হাঁস বিভিন্ন খামারিদেরকে দিই, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আমরা হাঁসগুলো দিই।
আচ্ছা, অনেক,
আমাদের কিনা আমরা বিক্রি করি বেশি, আমরা পালনটা কমই করি।
আচ্ছা <clears throat> জানো, অনেকে কিন্তু এই ডিম পাড়া হাঁস কিনে প্রতারণারও শিকার হয়ে থাকে, যে ডিম পাড়া শেষ হয়ে গেছে এরকম হাঁস তাদেরকে দিয়ে দেওয়া হয়, বা কম বয়সী হাঁস দিয়ে দেওয়া হয়, এই ধরনের অভিযোগ। সঠিক মানে হাঁসটা তারা পায় না। এই ক্ষেত্রে করণীয় কি? নতুন উদ্যোক্তারা প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচতে পারে বলে মনে করেন?
সেক্ষেত্রে যদি যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি এই প্রতারণা থেকে বাঁচতে চায় তাহলে অবশ্যই আপনারা খামারে আসবেন, আইসা দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। তাহলে আশা করি আপনারা এই প্রতারণার শিকার হতে হবে না।
খামারে এসে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে তারপরে হাঁসটা ক্রয় করতে হবে।
আচ্ছা, বয়স্ক হাঁস চেনার উপায় কি?
বয়স্ক হাঁস যেগুলো আপনার একটা হাঁসের আপনার ওয়েট থাকবে, আপনার যেটা ডিম পাড়া শেষ হয়ে গেছে এই হাঁসটার ওয়েট থাকবে আপনার 1 কেজি এই প্রায় 600-700 গ্রাম ওজন থাকবে, 1.5 কেজির উপরে থাকবে হাঁস। আর যেটা আপনার কম বয়সী হাঁস, এটা আপনার 1 কেজি 200-300 থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এসে ওজন করে একদম যাচাই বাছাই করে হাঁসটা সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করতে হবে। আবার আরেকটা উপায় আছে আপনার, যেটা বয়স্ক হাঁস, ওইটা যে পাগুলো আছে, এই পাগুলো দেখবেন আপনার কর হয়ে গেছে নিচে, যে পায়ের যে থালাগুলো আছে ওইগুলোর মধ্যে আপনার কর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর যেটা নতুন হাঁস, এটা আপনার পায়ের মধ্যে একবারে ফিনফিনা থাকবে, এটার মধ্যে কোনো আপনার স্পট থাকবে না।
আচ্ছা, এটা আচ্ছা ভালো একটা উপায় বলেছেন যে নতুন এবং পুরাতন হাঁস চেনার।
জি,
আচ্ছা জানাব, আপনারা তো মাংসের জন্য বলেন যে হাঁস বিক্রি করেন, মাংসের হাঁসগুলো কিরকম দামে আপনারা বিক্রি করতেছেন?
মাংসের হাঁস আপনার যেগুলো আপনার ফুল ফাঁক লেভেল যে মালগুলো আছে, এগুলো আপনার এখন আছে আপনার 38,000, 40,000, 45,000 এরকমও রেট আছে।
মানে শ নাকি? আচ্ছা আচ্ছা,
450, 480 বিভিন্ন ধরনের রেট আছে।
ঠিক আছে। তো জনাব, আপনার কাছ থেকে যদি কেউ বিভিন্ন বয়সের হাঁস সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
যারা নতুন খামারি বা যে কেউ হাঁস ক্রয় করতে চায়, যদি হাঁস নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে কল করে কথাবার্তা বলে তারপরে হাঁস ক্রয় করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা জনাব, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।